Cash on delivery, আগে আপনাদের কোনো পয়সা গুনতে হবে না।
Full cash on delivery.
তিন পিস মাত্র এক হাজার টাকা, দেখে শুনে বেছাই করে বাছাই করে নিতে পারবেন, আগে কোনো পয়সা গুনতে হবে না। আর এ হচ্ছে আপনার কিউবান কলার হাওয়াই শার্ট।
এই যে কিবেন কিবেন শার্ট,
ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে নেবেন, তিন পিস মাত্র এক হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা শুধু চয়েস করে আমাদের কাছে বলে দেবেন, আপনি আপনার দরকার পৌঁছে দেবো।
যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসছি সেলাই ঘরে, আর আজকে কিন্তু অনেক শার্টের কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আমাদের সাথে রয়েছে আঙ্কেল। কি অবস্থা আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, full cash on delivery, আগে আপনাদের কোনো পয়সা গুনতে হবে না।
হ্যাঁ, full cash on delivery.
তিন পিস মাত্র এক হাজার টাকা, যে কোনটা তিনটা নেবেন মাত্র এক হাজার টাকা, দেখে শুনে বেছাই করে বাছাই করে নিতে পারবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না,
আচ্ছা, হুম, অগ্রিম এক টাকাও দিতে হবে না। আচ্ছা, মাল হাতে পাওয়ার পর এক হাজার টাকা দিলেই হবে।
এক হাজার টাকা দিলেই হবে, শুধু এক হাজার টাকা দিলেই হবে।
ওকে,
ঢাকা এমন ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে নেবেন মাত্র এক হাজার টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আগে কোনো পয়সা গুনতে হবে না।
একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। হুম, আচ্ছা, দেখেন মাত্র তিন পিস এক হাজার টাকা।
এই যে দেখছেন ডিজাইনটা, তিন পিস এক হাজার টাকা, সাইজ থাকবে তিনটা, এল এম এক্সেল, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
সাইজ থাকবে তিনটা নাকি? আচ্ছা, দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এমনকি এখনকার প্রোডাক্টে যে কাপড়গুলো আছে সম্পূর্ণ বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, এমন ফুল ক্যাশ অন ডেলিভারি,
আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, মাত্র তিন পিস এক হাজার।
কোনো পয়সা গুনতে হবে না। আপনাদের যার পছন্দ তারাও স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা আপনার কাছে দরগায় পৌঁছে দেব।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক কালার আছে, ডিজাইন আছে।
কিন্তু ভাইয়া একটা কথা বলছি যে আপনারা আমাদের ডেলিভারি ম্যানকে ফেরত দেবেন না, না পারলে বলবেন যে দুদিন পর দিচ্ছি,
হুম হুম, আচ্ছা, দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট নেন।
যার যেটা হুম স্ক্রিনশট দিয়ে দেবেন শুধু খালি।
মাত্র থাকবে হচ্ছে তিন পিস এক হাজার, সম্পূর্ণ delivery charge free, cash on delivery.
তিন পিস মাত্র এক হাজার টাকা, শার্ট নেন বা কিংবা কাতুয়া নেন same price,
দেখেন
shirt কাতুয়া same price, হুম ফুল ক্যাশ অন ডেলিভারি, টাকা গোনার কোনো ঝামেলা নেই, বিরক্ত হবেন না,
same price থাকবে। হ্যাঁ, আচ্ছা, দেখেন হুম হুম, মাত্র হচ্ছে তিন পিস থাকবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ওকে,
এ অর্থে যদি আপনি যদি এক পিস নিতে চান তাহলে আপনাকে চারশো টাকা গুনতে হবে,
হুম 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 হুম, দেখেন সম্পূর্ণ cash on delivery, delivery charge totally free থাকবে। হ্যাঁ, হাতে পেয়ে হুম প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিতে পারবে।
ডেলিভারি চার্জটাও ফ্রি। হ্যাঁ, মাত্র তিনশো, তিন পিস এক হাজার টাকা।
তিন পিস এক হাজার টাকা। এই যে কিবেন কিবেন শার্ট, এগুলো কি একই রেট?
আর এ হচ্ছে আপনার কিউবান কলার হাওয়াই শার্ট, সেম প্রাইস, তিন পিস এক হাজার টাকা।
আচ্ছা, একই রেটেই পেয়ে যাবেন। হুম,
ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে নেবেন, তিন পিস মাত্র এক হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, এমন ক্যাশ অন ডেলিভারি, আপনাকে আগে কোনো পয়সা ঝামেলা করতে হবে না।
আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি। ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
আপনারা শুধু চয়েস করে আমাদের কাছে বলে দেবেন, আপনি আপনার দরকার পৌঁছে দেব।
হুম হুম হুম, দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
হুম, ডিজাইনগুলো দেখেন,
হ্যাঁ, হুম, সেম রেটে পেয়ে যাবেন,
সেম রেট, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকা, যে কোনো প্রান্তে হোম ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি হবে। আচ্ছা, মাত্র থাকবে হচ্ছে তিন পিস এক হাজার। হ্যাঁ,
আপনি বাসায় বসে বসে পাবেন।
আচ্ছা, তিন পিস এক হাজার টাকা, সম্পূর্ণ
আপনাকে একটা রিং দেবে, আপনি শুধু ঠিকানাটা বলবেন, আপনার বাসায় দিয়ে আসবে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনার নাম ঠিকানাটা পাঠিয়ে দেবেন, আমরা আপনার কাছে পৌঁছে দেবো। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে কি আপনার ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, সাতত্রিশ নম্বর দোকান। আল্লাহ হাফিজ।